হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তো আমরা লঞ্চে উঠে পড়েছি। আজকে সুন্দরবনের তৃতীয় দিন এবং আমাদের শেষ দিন। বাড়ি যাওয়ার পথে আমরা রওনা দিয়ে দিলাম। সবাই মিলে লঞ্চে বসে পড়েছি। সবাই সবাইয়ের জায়গা আর কি নিয়ে নিয়েছে, যে যেখানে পেরেছে আর কি বসেছে। আর অতিরিক্ত পরিমাণে গরমও ছিল, অনেকটা হেঁটে আসতে হয়েছে লাগেজ বয়ে, আর তার উপর দুটো বাঘকে বয়ে সমস্ত কিছু বয়ে আনা হয়েছে সবাই মিলে। তারপর এত কিছু কেনাকাটা হয়েছে, তোমরা অলরেডি কেনাকাটার ব্লগ দেখে নিয়েছো, তো বুঝতেই পারছো সমস্ত কিছু বয়ে নিয়ে আসা হয়েছে।
তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমাদের লাস্ট ডে, তৃতীয় দিন। আর সকলকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল। তো নতুন একটা দিন আর নতুন একটা দিনের ব্লগে স্বাগতম। তো এখন ঘড়িতে কটা বাজে? কটা বাজে এখন ঘড়িতে? এখন ঘড়িতে বাজে 9:22। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো ভেবেছিলাম ঘর থেকেই ব্লগটা স্টার্ট করো, বাট স্টার্ট করা হয়নি। তো এখন থেকে স্টার্ট করছি, সবাই দেখতে থাকো। তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো কি হয় না হয় সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছি। চলো দেখতে থাকো।
তো লঞ্চ আমাদের ফেরারি ঘাট থেকে রওনা দিয়ে দিল বাড়ি যাওয়ার এবার উদ্দেশ্যে। অনেকটা দিন তো হলো, তিনটে দিন যেন মনে হচ্ছে কতটা দিনের ব্যাপার। তো দেখো সুন্দর একটা আবার মনোরম দৃশ্য দিয়েই আমরা আজকে বাড়ি ফিরবো। আজকেও বাঘের জঙ্গলের পাশ দিয়ে যাব, জানি না বাঘ দেখতে পাবো কিনা, যদি দেখতে পাই অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আকাশের ওয়েদারও ভালো নয়, আসার পথেও বৃষ্টি মাথায় এসছি, যাওয়ার পথেও বৃষ্টি মাথায় বাড়ি যাব, কারণ আকাশের ওয়েদার একটুও ভালো নয়। কারণ আকাশে দেখতেই পাচ্ছ কালো মেঘে ঢেকে আসছে কখনো আকাশ, আর দুপাশারি বাঘের জঙ্গল, মাঝখান দিয়ে আমরা ভেসে চলেছি। খুবই ভালো লাগছে, বাট বাড়ির জন্য মনটা কেমন করছে, বিশেষ করে সোনা পাখির জন্য। ওকে একটু মিস করি না বড্ড, তো সেই কারণে আরো। তো চলো, এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি মাথায় নিয়েই আমরা রওনা দিয়েছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর কি, এখনো পুরোপুরি জোরে বৃষ্টিটা আসেনি। তো অনেকেই লঞ্চ রওনা দিয়েছে বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর এবার আমরা টিফিন করে নেব, তারপর টিফিন খাওয়া দাওয়ার পর আবার লঞ্চে রওনা দেবো। তো আজকে আমরা যাব লোকনাথ বাবার মন্দিরের উদ্দেশ্যে। ওখানে স্পটটা ঘুরেই তারপর আমরা খাওয়া দাওয়া করবো ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি ফিরবো। চলো আজকের ব্লগটা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থেকো সবাই।
এই দেখো, খেতে খেতে বা কথা বলতে বলতেই বাঘের জঙ্গলের সামনে চলে এলাম। তো পাশ দিয়ে যাচ্ছি, জানি না বাঘ দেখা মিলবে কিনা, কপালের লেখন বলে না। তো সুন্দরবন আসা মানে ভাগ্যের ব্যাপার, বাঘ দেখা সবার কপালে তো সবটা থাকে না, তো যতটুকু থাকে ততটুকু নিয়েই তো আমাদের চলতে হয় বলো। আর আমাদের সকালে টিফিনও দেওয়া হয়ে গেছে, লুচি, সাদা আলুর তরকারি আর একটা করে ডিম সেদ্ধ।
রওনা দিল পরের ডেস্টিনেশন মানে পরের অ্যাডভেঞ্চার।
তো সেটাই খাওয়া দাওয়া করে আমরা সবাই
চলো দেখতে থাকো। আর আমাদের হিয়া,
পাড়ে বসে আছে।
হিয়া রানী না না ওটা গুড়ি।
কি বলছে?
এই তো আমাদের হিয়ার হৃদয়।
দূর থেকে মনে হয় না ভাল্লুক বসে আছে।
মানু, তুমি কি খেলনা কিনেছো? তোমার পছন্দ হয়েছে? জেঠু তোমার বাঘটা দিয়েছে, জেঠু দেখো আমাকে বাঘ ভালো লেগেছে? বাঘ বাঘ পছন্দ হয়েছে? তোমাকে দেখা যাচ্ছে। আমার বোন হিয়া, সোনা পাখির ভাইজি। এদিকে আয় সবাই বসে।
এই দেখো বাঘের জঙ্গলের পাশ দিয়ে পার হচ্ছি, আর কতটা কাছ দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছ, একদম নেট দিয়ে ঘেরা বাঘের জঙ্গল।
আরে ও কাটা, ওর ওখানে কেটে গিয়েছিল বলে সেইটা দেখো পড়ে গিয়ে হয়ে ফেটে গেছিল।
আর ঝোড়াগুলো নেমেছে বিভিন্ন ওই অ্যাঙ্গেল থেকে, ঝোড়াগুলো যে এসছে সেই ঝোড়াতেই বাঘ আর কি জল খেতে আসে।
বাঘের জঙ্গলের ভিতরে জোয়ার ওঠে।
এখন যেহেতু ভাটার সময় বাঘ দেখা পেলেও দেখতে পারি বা দেখা দিতে পারে আমাদের, বাট আমাদের যদি কপালে না থাকে তো কি করে দেখবো বলো।
বাড়ি যাওয়ার পথে রওনা। আকাশে ঘন কালো মেঘ, তার সাথে ওয়েদার।
তো দেখা যাক বাঘ দেখতে পাই নাকি। অবশেষে চারিদিকেই বোট ঘোরাঘুরি করছি বাঘ দেখার উদ্দেশ্যে, আর বাঘের জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি। কত যে ঝোড়ার মুখোমুখি গেলাম, অনেক ঝোড়ার নাম জানি না, বাট ফোনে তো দেখেছি মরিচঝাঁপি, আরো অনেক যেগুলো একদম ভয়ঙ্কর রেড সিগন্যাল জারি করা আছে, তার মানে ওখানে প্রচুর প্রচুর মানুষ হয়তো বাঘের শিকার হয়েছে, বাঘের পেটে গেছে বা বাঘ টেনে নিয়ে গেছে।
প্রাকৃতিক সৌন্দর্য। বাঘে দেখো ওটা কি কুমির না, ওই ঝোড়ার ওখানে কি শুয়েছে দেখো, কাটা।
সেসব নেটের পাশ দিয়েও আমরা গেছি, যেখানে লাল সিগন্যাল জারি করা হয়েছে, একদমই যাওয়া যাবে না। অনেক মানুষ সুন্দরবনে খুবই তো গরিব এলাকা, তো তারা দারিদ্রতার কারণে মাছ কাঁকড়ার জন্য তো সেই নেট টপকে ভেতরে যায়, জীবন যুদ্ধ, জীবনের রিস্ক নিয়ে।
একবারে মিমি করছে। আকাশটা কি ভালো দারুণ লাগছে।
তো অনেকে বেঁচে ফেরেন, অনেকে ফেরেন না।
কালো মেঘ, আবার মাঝে মাঝে সাদা মেঘ, আর পুরো আকাশ মেঘাচ্ছন্ন পরিবেশ।
তো আমরা দূর থেকেই তাদেরকে দেখছি, অনেক মাঝি নৌকাও কিন্তু ওখানে যাচ্ছে তাদের গন্তব্যের জন্য মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে।
জলটাও তো কি ভালো লাগছে। আজ ভাড়া জলটা এখনো জোয়ার ওঠে।
তো দেখা যাক কত কি হয়।
বাঘ দেখতে পাই কিনা।
দূরে সেই মিনি করছে জঙ্গলটা কেমন, সেই ধার গেছে, সামনে নদী।
তো এবার দেখো ঘন কালো মেঘে ঢেকে আসছে আকাশ। বৃষ্টি মাথায় এসেছিলাম সুন্দরবন ইলিশ উৎসবে, বৃষ্টি মাথায় বাড়ি ফিরবো। আর ঘন মেঘে আকাশ ঢেকে আসছে, তার উপরে নদীর জলটা এত ভালো লাগছে যেন মনে হচ্ছে একটা ঝাঁপ দিই বা একটা ডুব গালি, কিন্তু সেটা তো করা যাবে না, তাহলে আর ওখানেই ব্যাস সিন শেষ আমাদের। তো এত ভালো দৃশ্য ক্যামেরা বন্দি না করে তোমরা থাকতেই পারবে না। বাঘ দেখা না পেলেও এত দুপাশারি সুন্দরবনে নানান রকম গাছে, তো সব গাছের তো আমরা নামই জানি না বলতে গেলে। তো কিছু গাছের হয়তো নাম চিনলাম, কিছু গাছ তো চিনিই না, তো আমাদের ওদিকে তো দেখাই যায় না কিছু গাছ। আর এত ভালো লাগছে, যেমন হাওয়া দিচ্ছে ঝোড়ো আর তেমন নদীর জল। যেহেতু এখন ভাটার সময় আরো গাছগুলো ভালো করে দেখা যাচ্ছে দৃশ্যটা। আর দেখতে পাচ্ছি বিভিন্ন ঝোড়ার মুখে নেট টাঙানো, বিভিন্ন ঝোড়া গেছে নদীর পাড় দিয়ে এপার ওপার দিয়ে। আর তার সাথে এই জলের এত সুন্দর লাগছে জলের দৃশ্যটা, সেটা তোমাদের সামনে তুলে না ধরে থাকতেই পারলাম না। আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
উফ, এখানে কালো মেঘে ঢেকে এসছে আকাশটা, একদম চাক পাড়া কালো মেঘটা।
মধু তুলসী পাতা দিয়ে খাওয়ালে এমনি শুধু মধু খাওয়ালে ও জড়িবটি সব কিছু দিয়ে তৈরি।
ও মা, নিচে যাবো,
কেন?
ভাল লাগছে।
যা যা নিচে খেলা করবি, যা যা নিচে বসে বসে দেখবি।
সর্দি হলে ওরকম হয়।
চলো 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 চলো, আমি পেছনে আছি, চলো চলো, আমি পেছনে আছি।
যে এখানে কি দেখ শোনা, তুই ট্রলিটা জল নিতে হবে, জল
আয় মা, আয় মা, মা মা মা।
এখানে এখানে
হ্যাঁ, লোকনাথ বাবার মন্দির আছে,
ফোনটা দিচ্ছে, একটু ভিডিও করে দে তো।
এখন টাইম নেই, চলো এসে পড়ি।
পেছনটা খালি ফোনটা ধরতে হবে, আমার হেঁটে হেঁটে যাচ্ছে।
তো আমরা বেরিয়ে পড়েছি লোকনাথ বাবার মন্দির যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো কজবেলের গাছ, আমি তো কজবেলের গাছ দেখিনি, ওখানে প্রথম দেখলাম। ওখানে কজবেল গুলো সাদা। ওই কে গো স্লিপ খাচ্ছে জুতো। কি নেবো বলো তো তোমরা থেকে? ঝিঙে নিয়ে কি করবো আমরা এখন? এখন তো আমরা যাচ্ছি না বাড়ি।
আরে আছি তখন থাক না, আয় না।
একদম কিচ্ছু হবে না, যাও কোনো শ্বাস হবে না একদম।
এ দেখলো ধান জমি রে।
চারিদিকে মাঠ এলাকা,
আমার না সাঁতার কাটবি।
গ্রামের একটা প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে সেই টাইপের।
আমার না আর এই দিস তো কতখানি করে মাছ, এতখানি করে মাছ। কুড়ি কুড়ি কুড়ি। আমাকে কম পাবেনি। আর তোমাদের ছাতে ওই ছাতাটা এনে দেবো, ট্রাভেলার ছাতাটা, 26 সিটের ট্রাভেলার, 25 সিটের একটা সালা। দেখে জানো এখানটা দেখে মনে হচ্ছে পুকুর।
পুকুর ধানের বীজ ফেলেছে, এখান থেকে চারা হয়ে আবার বসাবে।
আবার উবড়ে আবার বসাবে।
হ্যাঁ, ধানের বীজ ফেলেছে।
ওই মুরগি না মুরগি, মুরগিটা দেখ, বকের ভাড়া। ও মা, মুরগিটা দেখেছো?
5 কেজি।
জল এসে গেছে।
এই কামড়ে দেবে।
এটা কি হ্যাঁ হ্যাঁ নেবে এসছে।
এটা আবার কি ইয়ে গো? মুরগি তো নয়, কি?
এটা এটা কি জিনিস? এটা মুরগি নয়। হ্যাঁ, মুরগির মতো দেখতে তো বাপিকে
আপনাদের জন্যই তো ঘর।
এসো বাপি, ছাতাটা ধরো তো, মুহূর্ত হবে না, ধরে থাকো।
প্রসাদ মিষ্টি কুমড়া প্রসাদ।
হিয়া, তুই এত ডিস্টার্বিং। বাঘ কপালে নেই। পাখিরা
বাঘ আছে, বাঘের ভিডিও করবো।
বাঘ দেখা দিলে তবে তো বাঘের ভিডিও হবে। বাঘ যদি ঘরে বসে থাকে।
ওই তো জলে বোতলটা জল খাবে, জল খাবে।
বুঝতে পারবি না, জানি তো, এটা শিখতে হয়। আমাকে দে।
যা।
ঘুরিয়ে দেখ, ওই দিয়ে কি আর আমার।
এমনি না, এমনি না।
নিয়ে যাও।
আমার রোল সলাস।
কোন কাকা আছে তো?
আমি ভালো ভাবছি যে আমিও ভালো করতাম।
একটা কাজ করবো, বয়স কত এখন?
বয়স 14।
16 বছর।
ওটা 22 বছরের পরে যাবে, আর 16-17 গেলে তো হাইট কমে যাবে।
পুল আপ মানে বুঝিস?
হ্যাঁ,
এরকম ঘুরে যে ঘুরে ওইটা বেশি মারবি প্রতিটা, ওটা এখানে এক্সারসাইজের পর ওরকম পুল আপ মারবি, চেষ্টা করবি 20টা মারার। ফার্স্টের দিকে হয়তো হবে না, চেষ্টা করবি, আস্তে আস্তে করে হবে। আমিও তো জিম করি, তোদের ওটাই খেলা ইয়ে ফ্যাট কমাবে, আমাদের ফ্যাট বাড়াবে, তোর পাল্ক বডি আসবে
ঠিক আছে।
যেহেতু আমরা বাড়ির সামনেই চলেই এসেছিলাম আর খুবই তাড়াহুড়োর মধ্যেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হয়েছিল। আর ইলিশ বিরিয়ানিও ভালোই হয়েছে, যারা খাবে না তাদের জন্য নর্মাল চিকেন, নর্মাল রাইস আর চিকেন কষা চাটনিও হয়েছিল। তোমাদের ইলিশ বিরিয়ানিটা তো দেখালাম, ইলিশ মাছটা দেখানো হয়নি, কারণ তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম, ভিডিও যে করব সেটা মাথা থেকেই বেরিয়ে গিয়েছিলো সত্যি কথা বলতে। তো তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে যেহেতু সামনেই চলেই এসেছি, আমরা লঞ্চ থেকে নামবো, তো সেই কারণেই আর কি। তো ইলিশ বিরিয়ানি খুবই ভালো হয়েছে, এই ফার্স্ট টাইম ইলিশ বিরিয়ানি খেলাম বা ট্রাই করলাম, ভালোই লেগেছে। যেমন নর্মাল বিরিয়ানি হয় সেরকমই বিরিয়ানি, জাস্ট ইলিশ মাছের স্মেলটা ছিল আর কি। তো আমার বাবা যেহেতু খায়নি ইলিশ বিরিয়ানি, বাবা শুধু ভাতই খেয়েছে।
বাবা ইলিশ মাছ ভাজাও খায়নি, বাবার একটু শরীরে ভালো লাগছিল না কি, শরীর খারাপ লাগছিল, সেই কারণের জন্য নর্মাল রাইস দিয়ে আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছে। আর চলো এবার আমরা বাড়ির সামনে বা লঞ্চ ঘাটের সামনে চলেই এসেছি, আর একটু দূর মাত্র, 1 ঘন্টাও নয়, তো আমরা বাড়ি পৌঁছে যাব। বিগত দুদিন ধরে সুন্দরবন ঘোরাঘুরি হলো। সুন্দরবনে বাঘ দেখা না পেলেও খুবই আনন্দময় কেটেছে সবার সাথে একসাথে হয়ে, যে একটা সুন্দর মুহূর্ত। কারণ বাড়িতে থাকলে তো সবাই টাইম থাকে না, বেড়াতে গেলেই তো সবার সাথে আনন্দ করে কাটানো হয় বলো। সবার সাথে আনন্দ করে কাটালাম, খুবই ভালো লাগলো। এরকম ফার্স্ট টাইম সুন্দরবন বেড়াতে এলাম, বাঘের দেখা না পেলেও আবার ইচ্ছা আছে যাওয়ার। কখনো গেলে তোমাদের দাদাভাইকে অবশ্যই নিয়ে যাব, কারণ তোমাদের দাদাভাই তো আসতে পারেনি কোনো কাজের সূত্রে। তো এবার যখন আসবো তোমাদের দাদাভাইকে অবশ্যই নিয়ে আসবো, আর আমি যদি আসি তোমরা তো দেখতে পাবেই। চলো বেশি কথা না বলে এগিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর মন টানছে না, মন মানছে না, মন টানছে এবার বাড়ি বাড়ি, কারণ একই জায়গায় বসে বসে না বোরিংও ফিল করি মাঝে মাঝে। আর সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু এই যে একই জায়গায় বসে বসে হাত পা কোমর সমস্ত কিছু না জাউড়েও যাচ্ছে বলতে গেলে। আর সবাই এবার মনে হচ্ছে বাড়ি যাই, এবার বাড়ি যাই, কারণ দুদিন হয়ে গেছে না, যতই যেখানে যাই ঘুরি বাড়ির মতো কি শান্তির জায়গা আর আছে বলো। আর এদিকে দেখো এত নদীর বাঁধে এদের বাড়ি, কতটা গায়ে গায়ে বাঁধে বাড়ি বলো তো। এই কারণে বন্যার টানে বাড়ি ঘরগুলো ভেঙে পড়ে, একদম নদীর পাড়ের চটায় বাড়ি। আর দুপুর গড়িয়ে এখন বাজে ঘড়িতে 2:30, তো সূর্যটা মাথার ওপর, সেটাই এসে রোদটা পড়ছে লঞ্চের ওপর সামনের দিকে। তো একটা সুন্দর ভালো লাগছে দৃশ্যটা, মেঘটাও চলাচল করছে। আর নদীর ধারে যে গায়ে গায়ে কত ছোট ছোট বাড়ি, দেখে খুব মায়াও লাগছে। খুবই গরিব এলাকা, ওখানে একটুতেই জল হলে আর কি ডুবে যায়, বাঁধ ভেঙে যায়, সেই জন্য চারিদিকে বাঁধের ব্যবস্থাও করা হচ্ছে। যেহেতু সামনেই বর্ষা, বর্ষা সামনে বলতে বর্ষা পড়েই গেছে বলতে গেলে। চারিদিকে বাঁধ দিয়ে যাতে বাঁধ না ভেঙে যায় সেই কারণেই কাজ চলছে। চলো কথা বলতে বলতে আমরা চলেই এলাম।
আমি বসে বসে এটা ভিডিও তুলেছি। হ্যাঁ, কি সুন্দর নাচ দেখ। আর এই মেয়েটা নেচেছে না অনেকক্ষণ ধরে, মানে টাকা উঠে গেছে। রাজস্থানের এটা হচ্ছে তোর এতে উদয়পুরে। পায়ের পায়ের দেখ, তাল দেখ।
আমরাও গেছি তখন মনে হয় না অনেকদিন আগে,
নাচ দেখ। পয়সা এমনি যেতে ইচ্ছা করবে। হলে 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 তোর এমনি ইচ্ছা করবে যে টাকা দিয়ে আর নাচু। রাজস্থানি
ডাকছে কে দিয়া?
অনেকটা হেঁটে যেতে হয়, একটু আগে গিয়ে নৌকাটা দাঁড় করায় না কোনখানে? যেখানে দাঁড়াবে সব বিশ্রাম।
নৌকা ফেলে ফেলে এসে লাস্টে নৌকা।
বাড়ি গিয়ে করতে ইচ্ছা করবে না। এটা কিসের বীজ? কোথাকার বীজ এটা?
সোনাখালী ব্রিজ।
ও
না, আমরা বলছি টাকার উপরে সবাই তাই, সবাই এই যে টাকাতে বসে বসে খেয়ে গেলাম।
টাকার উপরে সব। হ্যাঁ, সবাই টাকাই তো, হ্যাঁ, খরচ করলে তাই। আমি আবার অনেক ইনভাইট পাই ট্যুরে, যেখানে টাকা লাগবে না। আমার তো সব পরিচিত টুরিস্টরা, দিদি চলুন দিদি।
তো কথা বলতে বলতে আমরা সোনাখালী বিচ ক্রস করে গেলাম।
এবার আমার ট্যুরে আমি কোথায় টাকা খরচা করছি, কি বেশি দিচ্ছি কি কম নিচ্ছি, আমি কম হলে আমি ঘর থেকে আমি ঢুকিয়ে দেবো, কিন্তু তার সাথে তো আমাকে পুরো হিসাব রাখতে হবে, অত আমি হিসাবে চলতে পারবো না।
সোনাখালী বিচ ক্রস করা মানে আমরা লঞ্চ ঘাট পৌঁছে গেলাম। ওই যে দূরে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, ওখানেই যাব লঞ্চ ঘাট।
আমি যেমন লাভও পেতে পারবো, আমি যেমন লসটাও আমি পূরণ করতে পারবো, সেটা আমার ব্যক্তিগত।
লঞ্চ ঘাট থেকে নামবো, অটো করে আবার ট্রেনে করে বাড়ি পৌঁছে যাব।
ওজনের সাথে সেই কৈফিয়তগুলো দিতে হবে, লিখতে হবে, এ করতে হবে, অত ঝামেলা আমি যাবো।
তো সুন্দরবন বেড়াতে এসে খুবই ভালো লাগলো। লঞ্চ ঘাটে এলাম, এটা একটা অন্য অনুভূতি কাজ করলো, অন্য আর একটা অ্যাডভেঞ্চার বলতে পারো। ফার্স্ট টাইম তো আসা, আবার যখন আসবো তোমরা তো দেখতেই পাবে।
এই একবার ঘুরলে আর একবার 26শে জানুয়ারি আসবে, আগে থেকে বুক করে রাখবে। 26শে জানুয়ারি একবার আসবে, দেখবে দুর্দান্ত লাগে। কেবল কি বলতো, এইসব লঞ্চগুলো না, এই কটা তো তুমি খালি দেখবে চারিদিকে লঞ্চ, খালি এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, অপূর্ব, মানে ঠান্ডার ওয়েদার। আর তোমার কি বলতো, সন্ধ্যেবেলা সব লঞ্চগুলোতে লাইট জ্বলে, তো কি সুন্দর লাগে দেখতে। একবার শীতকালে আসবে, এইটা কি বলে, এটা ইলিশের এই যে।
আরে কোনটা আমাদের গাড়ি? আসো। এত কাছ থেকে নিয়েছে ভালো হয়েছে, নাহলে কত হাঁটতে হয়েছিল আগের দিন। তো আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ, এবার ট্রেনেতে যা খরচা হবে আমাদের প্রসেন দাদা খাওয়াবে বলেছে। যা ইচ্ছা, আইসক্রিম হোক, ডালমুড় হোক, যা খাওয়া হবে প্রসেন দাদা আমাদের খাওয়াবে, যত ইচ্ছা।
লোকাল ট্রেনে সিট পাবি তো দেখবি না, দাঁড়িয়ে যেতে হয়।
ট্রেন তো এখান থেকে ছাড়বে, ক্যানিং তো লাস্ট অফিস, ক্যানিং থেকে তো স্টার্ট, যেমন আমাদের হাওড়া।
তো আমরা লঞ্চ থেকে নেবে এবার যাচ্ছি ট্রেন ধরার উদ্দেশ্যে অটো করে। সবাই মিলে হাসি ঠাট্টা করে। আর বাঘ দুটোকে ওই বিছানার চাদরের সাথে বেঁধে নিয়েছি, কারণ একা একা তো বয়া যাচ্ছিল না। আর এদিকে দেখো একজন বয়স্ক মানুষ তার স্ত্রীকে কি সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। একটা মনোরম দৃশ্য, স্মৃতি হিসেবে আজকে ডায়েরির খাতায় আবার তোলা রইলো। দেখছিলাম আর কি, ভাবছিলাম ভবিষ্যতে আমরাও তো একদিন এরকম বুড়ো বুড়ি হব। তাই চলো বাড়ি পৌঁছে যাই, কথা হবে। তারপর বাড়ি চলে এলাম ট্রেনে করে। দুটো তিনটে ট্রেন পাল্টেছি, তারপর একটা ট্রেন মিস করেছি। বাড়ি এসেছি মোটামুটি 11টা বেজে গিয়েছিল, ফ্রেশ হয়ে সুতার করতে 12টা বেজে গিয়েছিল। এরপর আর কোনো ভিডিওই তোমাদের সামনে করিনি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।